কেদারনাথ ধাম, বদ্রীনাথ ধাম, গঙ্গোত্রী এবং যমুনোত্রী, প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে এই চারধাম যাত্রা করার। এই চারধাম যাত্রা বছরের মাত্র কয়েকটি মাস চালু থাকে। 2024-এ নির্দিষ্ট সময়ে এই চারধাম যাত্রা শুরু হবে এবং তা কিন্তু বেশি দিন আর বাকি নেই। কোন ডেটে এই চারধাম যাত্রা শুরু হবে এইখানে সেটা দেওয়া আছে। এই চারধাম যাত্রা করতে গেলে আপনাকে অবশ্যই যেটা করতে হবে সেটা হলো রেজিস্ট্রেশন। যাত্রা রেজিস্ট্রেশন ছাড়া আপনি এই চারধামে যেতে পারবেন না। তাহলে এখন প্রশ্ন হলো, এই চারধাম যাত্রা রেজিস্ট্রেশন সহজে কিভাবে করা যায়, তার সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকের এই ভিডিও। মন দিয়ে দেখুন, নিজেই রেজিস্ট্রেশনটি করতে পারবেন খুব সহজেই। তাহলে চলুন এবার যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে। রেজিস্ট্রেশন করার শুরুর আগে আপনাদের দুটো জিনিস সবসময় হাতের কাছে রাখতে হবে, অথবা সেটা মোবাইলে ছবি তুলে রাখুন। এক হচ্ছে আধার কার্ডের ছবি এবং দুই হচ্ছে নিজের একটা পাসপোর্ট সাইজ ছবির পিকচার। যাত্রা রেজিস্ট্রেশনটি তিনভাবে করা যায়। এক নম্বর হলো অফলাইন, অর্থাৎ ওখানে গিয়ে করতে পারেন। দু নম্বর হলো অ্যাপের মাধ্যমে এবং তিন নম্বর হলো ওয়েবসাইটের মাধ্যমে। আমরা এই ভিডিওতে ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে সহজে যাত্রা রেজিস্ট্রেশনটা করা যায় সেই নিয়ে আলোচনা করব এবং খুব মন দিয়ে দেখুন, তাহলে আপনি নিজেই খুব ভালোভাবে এই প্রসেসটা ফলো করে নিজের রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তাহলে চলুন এবার শুরু করা যাক। সবার প্রথমে গুগলে গিয়ে চারধাম যাত্রা রেজিস্ট্রেশন টাইপ করুন এবং সার্চ করুন। ওইখানে দেখতে পাবেন registrationandtouristcare.uk.gov.in ওয়েবসাইটটি। সেই ওয়েবসাইটে আপনারা ক্লিক করুন। ওয়েবসাইটে ক্লিক করলে আপনার কাছে এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখন আপনাকে প্রথমে করতে হবে হচ্ছে সাইন আপ, তারপরে করবেন আপনি লগ ইন। সাইন আপ করার জন্য ওইখানে আপনার মোবাইল নাম্বার, নাম এবং প্রথমে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ড ক্রিয়েট করার পরে আপনি ওইখানেতে ইন্ডিভিজুয়াল বা ফ্যামিলি অবশ্যই সিলেক্ট করবেন। ইন্ডিভিজুয়াল বা ফ্যামিলিতে ক্লিক করলে আপনি ম্যাক্সিমাম কিন্তু 6 জনের রেজিস্ট্রেশন করাতে পারবেন। তারপর সাইন আপ বটমে ক্লিক করে সাইন আপ করে নিন। এর পরের অংশে সাইন আপ করা হয়ে গেলে এবার আপনাদের করতে হবে হচ্ছে লগ ইন। লগ ইন করার সময় আপনি যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেইটা দিয়ে ক্যাপচা দিয়ে করে নিন লগ ইন। লগ ইন করা হয়ে গেলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এই ধরনের একটা ইন্টারফেস খুলে যাবে।
এখানে আপনাকে ক্লিক করতে হবে ড্যাশবোর্ড নেভিগেশনে। ড্যাশবোর্ড নেভিগেশনে ক্লিক করলে আপনারা এখানে চারটে অপশান পাবেন। সেইখানে আপনাকে ক্লিক করতে হবে ম্যানেজ ট্যুর ইনফোতে। ম্যানেজ ট্যুর ইনফোতে ক্লিক করার পরে আপনাকে এখানে অ্যাড নিউ ট্যুরে ক্লিক করতে হবে। যেহেতু আমার আগে কয়েকটা রেজিস্ট্রেশন করা আছে তাই জন্য এগুলো দেখাচ্ছে। আপনারা কিন্তু ক্লিক করবেন অ্যাড নিউ ট্যুরে। অ্যাড নিউ ট্যুরে ক্লিক করার পরে আপনার কাছে এই রকম একটা ইন্টারফেস ওপেন হবে এবং সেইখানেতে আপনি কিন্তু ম্যাক্সিমাম ট্যুরটি কমপ্লিট করার জন্য 15 দিনের সময় পাবেন এবং ম্যাক্সিমাম 6 জন লোকের রেজিস্ট্রেশন আপনি করতে পারবেন। সেই ওয়াইজ আপনি 15 দিনের মধ্যে ট্যুরটা কমপ্লিট করার জন্য যে দিনে আপনি যাত্রা শুরু করবেন সেই ডেটটা এবং যে দিনে আপনি যাত্রা শেষ করবেন সেই ডেটটা এখানে সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পরে আপনি অ্যাপ্লাই বটমে ক্লিক করুন। অ্যাপ্লাই বটমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি ওইখানে ওই ডেটে আর স্লট ফাঁকা আছে কি না সেইটা চেক করে নিতে পারেন চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করে। ওইখানে দেখতে পাবেন আপনার স্লট ফাঁকা আছে কি সেদিনে ভর্তি হয়ে গেছে। তারপরে ওটাকে ক্রস করুন। ক্রস করার পরে আপনি এইখানে যতজনের রেজিস্ট্রেশন করাতে চাইছেন সেই সংখ্যাটা দেবেন। তারপরে মোডেতে গিয়ে এইখানে তিনটে অপশান পাবেন, by road, by helicopter and by walking. আপনারা এখানে ওয়াকিং সিলেক্ট করবেন। যারা নিজস্ব গাড়ি নিয়ে যাবেন তারা বাই রোড সিলেক্ট করবেন। বাই রোড সিলেক্ট করলে ওইখানে আপনার গাড়ির ডিটেলস কিন্তু ভরার পরে অপশান থাকবে। এরপর আপনার যে প্ল্যান আছে সেই ওয়াইজ, অর্থাৎ কেদারনাথ আপনি কবে যেতে চাইছেন, বদ্রীনাথ আপনি কবে যেতে চাইছেন সেইটা সিলেক্ট করতে হবে। এখানে আমরা কেদারনাথ সিলেক্ট করলাম এবং আমাদের পছন্দ মতো একটা ডেট এখানে সিলেক্ট করলাম। ঠিক একইভাবে আপনাদের বদ্রীনাথ যাওয়ারও ডেট এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনারা সেভ বটমে ক্লিক করুন। সেভ বটমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একটা ট্যুর আইডি তৈরি হয়ে যাবে, সেটা আপনার এইখানে পপ আপে আসবে। এর পরের অংশে আমরা যাত্রীদের রেজিস্ট্রেশন করব। এইখানে আপনাকে আপনার নাম, বয়স, আধার কার্ড নাম্বার এগুলো যেহেতু ফিল আপ করতে হবে তাই জন্য আধার কার্ডটি সঙ্গে নিয়ে এই জায়গাটি ফিল আপ করতে বসুন। সবার প্রথমে আপনাকে পুরো নাম দিতে হবে, বয়স দিতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে, ইমেল আইডি দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে যেটা কিনা আপনি যাত্রার সময় ক্যারি করছেন, যেন তাতে অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকে। এরপরে আপনাকে দিতে হবে আধার কার্ডের নাম্বার এবং অ্যাড্রেসটা আস্তে আস্তে ফিল আপ করতে থাকুন।
এই অংশে আপনার যাত্রায় যাচ্ছে না আপনার সঙ্গে তার সেই রকম একজন ব্যক্তির নাম এবং ফোন নাম্বার এবং তার সঙ্গে রিলেশনটা দিতে হবে। এইখানে মোডেতে বাই ওয়াকিং সিলেক্ট করবেন। আর আপনার শারীরিক কোনো প্রবলেম আছে কিনা সেইটা এইখানে জানাবেন, যদি না থাকে এনেতে ক্লিক করুন। এরপরে আপনি যে পাসপোর্ট সাইজ ছবি প্রথমে তুলে রাখতে বলেছিলাম সেইটাকে চুজ করতে হবে, অথবা আপনি ডাইরেক্ট ক্যামেরা থেকে বা মোবাইল ক্যামেরা থেকে ছবি তুলতে পারেন। এরপর আসছে আইডেন্টিটি প্রুফে। আইডেন্টিটি প্রুফে আপনি যে আইডেন্টিটি প্রুফটা দেবেন, অর্থাৎ এখানে আধার কার্ড যেহেতু আগে দিয়েছেন, আমি প্রেফার করব আধার কার্ডটাই দিতে। আধার কার্ড দেবেন এবং এইখানে আপনার ফাইল ম্যানেজার থেকে আপনার আধার কার্ডের ছবিটি চুজ করে দেবেন। এরপর গিয়ে ফিনিশে ক্লিক করুন। ফিনিশে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলেতে হোয়াটসঅ্যাপে এই ধরনের একটা রেজিস্ট্রেশন পত্র চলে আসবে। ভিডিওটি আপনার কাজে লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।